কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
মারেন না, মারেন না, মারেন না, মারেন না।
স্যার, আপনি চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন।
আপনার কোনো কাজ নেই?
আমি তো 2 নম্বর 1 নম্বর ব্যবসার কথা কই নাই।
এই বিষয়টা নিয়ে আপনার সঙ্গে কথা বলেছি, স্যার জানতে পারলে রাগ করবে।
মনে করছিলাম আপনি আমার কষ্টটা বুঝবেন, দুঃখটা বুঝবেন, কিন্তু বুঝলেন না।
দুঃখের কি আছে বলুন, আমরা তো আপনার কাছে জোর করে জমিটা নিচ্ছি না।
আরিফ,
তোমাকে যদি পৃথিবীর সব রং এনে দিই তাহলে তুমি কি করবে?
তাহলে ছবি আঁকবো।
ছবি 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 আর ছবি। আচ্ছা ঠিক আছে, ছবি আঁকবে। কার ছবি আঁকবে?
রংধনু আর আকাশ।
কেন আমার ছবি আঁকবে না?
আরিফ, তোমার ছবি আঁকার জন্য আমার কোনো রঙের প্রয়োজন নেই। তুমি আরিফ, নওরিন তোমাকে ভালোবাসে, আর ভালোবাসার রং দিয়ে সে তোমাকে এঁকে ফেলবে।
আল্লাহ, আল্লাহর কাছে কইতেছি আমি ভালো মানুষ হিসেবে একটা ট্রেন আসো।
কারণ আমার ভাই আমার কথা রাখে নাই কা। কি জন্য উঠবো? ট্রেন আসতেছে, আমি ট্রেনের নিচে পড়তে চাই। আমার কথা রাখে নাই, আমার কথা রাখে নাই। ছেড়ে দাও তুমি, আমি এই আমার নিয়ে যান।
আরে মরবি তো।
আমি আজকে এটার নিচে পড়ে মরে যাবো গা।
না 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 ভাই, না ভালো
তাহলে তুমি আমার কথা রাখতেছো না, ছাড়ো তাড়াতাড়ি, ট্রেন কিন্তু যাইতেছে গা।
না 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 ভাই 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 ভাই,
এই ট্রেন আলা খারাপ আইতেছি।
আরে আরে ট্রেন খারাইবো না, তুই তুই এরকম করিস না ভাই।
তাহলে তুমি আমার কথা রাখতেছো না, আমি খালি একটা বিমানবন্দর দেখতে চাইছি, তুমি আমার নিয়ে যাও না।
আরে বিমানবন্দর গেলে তো পাসপোর্ট লাগবে, পাসপোর্ট নাই তো তোর।
তুমি তুমি আমার কি মনে করছো আমি কি এতই বোকা? পাসপোর্ট লাগবে আমি একটা বিমান দেখে এসে পড়বো। তুমি যদি না নাও সত্যি সত্যি আর এটা ট্রেন এলে সত্যি নিয়ে যাবা?
আচ্ছা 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 নিয়ে যাবো। হ্যাঁ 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 নিমো নিমো, মিথ্যা কথা না।
মিথ্যা কথা কবে না?
এই যে তোর চোখ শুয়ে কইলাম,
চোখ করলে তো আমি মরমু, তোমার তো কিছুই হবে না।
আমার চোখ শুয়ে কইলাম।
এইবার বিশ্বাস হয়েছে, তাহলে চলো।
চল ওদিকে না, ওদিকে ট্রেন।
কি রে, ইদানিং ক্যাম্পাসে খুব একটা যাচ্ছিস না, কারণ কি?
ক্যাম্পাসে কি যাব, ভাবছি বিদেশ চলে যাব।
আলু পেঁয়াজ কাটার খুব শখ হয়েছে তাই না?
আলু পেঁয়াজ বলছিস কেন? বিদেশ কি আমি আলু পেঁয়াজ কাটতে যাবো? হোটেল চাকরি করবো? তোর কি মনে হয়? আমি তো বিদেশে পড়ালেখা করতে।
ও তাই বল।
অবশ্য আমার যেতে ইচ্ছে করছে না, খালু আমেরিকা থাকে তো, খালু প্রেশার ক্রিয়েট করতেছে এই জন্য।
দোস্ত, মায়ের চেয়ে মনে হয় মাসের দরদটা একটু বেশি।
একটু না রে দোস্ত, একটু না, অনেক বেশি। খালু না আমাকে ওনার ছেলে করে নিতে চায়।
দাঁড়া দাঁড়া দোস্ত, তোর খালুর কি কোনো মেয়ে আছে?
আছে, একটা মেয়ে আছে।
দোস্ত, এখানে তো ঘটনাটা স্ক্রু প্যাচ খাইছে।
স্কুপ্রেস বলিস কি? স্কুপ্রেসের কি আছে, মানেটা কি?
স্ক্রু প্যাচ বোঝানোর জন্য কোনো মানের দরকার হয় না, বুঝে নিতে হবে।
তুই যেরকম তাল গাছের মতো লম্বা, তোর বুদ্ধি শুদ্ধিও তেমন। খুলে বল।
না দোস্ত, তোকে দিয়ে কিচ্ছু হবে না। আরে খালুর মেয়েকে তোর কাছে বিয়ে দেবে, এর জন্য তো এত পলিটিক্স করতেছে।
পলিটিক্স? পলিটিক্স বলিস কি? খালুর মেয়ে তো এখনো অনেক ছোট,
ছোট? কত ছোট শুনি?
এই সবাই মাত্র এসএসসি পরীক্ষা দিছে।
তোর তো বুঝতে হবে, তোকে মেয়ের জামাই হিসেবে উপযুক্ত করে নিচ্ছে আগে থেকেই।
তুই যেরকম লম্বা, তোর বুদ্ধি শুদ্ধি রাখিস কোথায়? হাটের মধ্যে না?
তুই আমাকে ইনসাল্ট করতেছিস বারে বারে।
ইনসাল্ট বলিস কেন? গুরুজনরা বলে তাই বললাম।
যত যাই বলিস, আমার এটা ইনসাল্ট ইনসাল্ট মনে হয়, এত এক কথা বারবার বলাটা।
দোস্ত, আশরাফকে একটা কল।
কল দিব কি, ওর তো মোবাইলই বন্ধ।
হঠাৎ করে মোবাইল বন্ধ, ঘটনাটা কি?
ঘটনা কিছুই না, দেখ গিয়ে মোবাইলটা হারিয়ে ফেলছে।
ওর তো আবার ঘন ঘন মোবাইল হারানোর অভ্যাস।
বাপের টাকা আছে, নো প্রবলেম, একটা গেছে আর একটা কিনে নেবে।
মেয়েটা অনেক উদাসীন, হয়তো হবে
হবে হয়তো, আমি জানি।
হবে হয়তো মানে
তুই শুধু শুধু রেগে যাচ্ছিস কেন?
রাখবো না। আর মানুষ কখন রাখে জানিস না? যখন তার কথায় কেউ হেয়ালি করে তখন সে রাখবে না।
সরি দোস্ত, আমি কিন্তু ওইভাবে বলিনি।
যেভাবে বলিস বলেছিস তো।
বললাম তো sorry।
Sorry doesn't work every time. তোরা মানে সমস্যা করে সরি বলবি, আর এটা হবে কি? মানে এটা তো বুঝলাম না।
আরে দোস্ত, আমরা নিজেরা নিজেরা মজা করতেছি, একটা কথা বলতেছি এখানে, মানে মজা তো করবোই তো, এখন তুই রাগলে কিছু করার নেই।
আচ্ছা হয়েছে হয়েছে, ঠিক আছে বুঝলাম, কিন্তু sorry doesn't work every time বিষয়টা মনে রাখবি।
তা তো মনে আছে দোস্ত, কিন্তু সরি তো বলতে হবে, ভুল করেছি তো সরি বলবো না বল?
আচ্ছা তোর
দোস্ত অনেক কথাই বললাম, চল এখন একটু চা খেয়ে নিই।
চা খাবি?
হ্যাঁ
কোন দিকে খাওয়া যায়?
চল দেখি দোকান দিকে।
ওইদিকে ভালো দোকান আছে, ওইদিকে চল।
না না না, এদিকে এদিকে না দোস্ত, এদিকে এদিকে এদিকে, আমার ইচ্ছা মতো যাবো।
আর ওইদিকে চল।
মিস্টার আরিফ, রিঙ্কি, তোমাদেরকে কংগ্রাচুলেট করার জন্য এখানে ডেকেছি। কংগ্রাচুলেশন, অনেক অনেক ধন্যবাদ।
Thank you sir.
Czechoslovakia থেকে মিস্টার মমিরভ ফোন করেছিলেন। বেলকুচি প্রজেক্টের জন্য তিনি অত্যন্ত খুশি হয়েছেন।
Oh, it's great.
তোমরা সাকসেসফুলি এটা কমপ্লিট করেছো। Thank you, thank you very much.
Thank you sir.
জানো, ভারবালি উনি আমাদেরকে মংলা পোর্টের কাজটা দিয়ে দিয়েছেন।
It's great.
Thank you. আমরা কফি খাই, কফি খাও তোমরা।
Sure sir.
ওয়ালাইকুম আসসালাম। 3 কাপ কফি দাও। Again thank you.
It's our pleasure.
কতদিনের মধ্যে কাজটা শুরু হতে পারে?
Maximum 3 months.
Sir, উনি কি কোনো প্ল্যান চার্ট দিয়েছেন?
হ্যাঁ, আমি তোমাদেরকে প্ল্যানিং শিটটা পাঠিয়ে দেব।
স্যারকে আগে দিন।
না না, thanks. Rinki, Arif, বুঝতেই পারছো আমরা কিরকম খুশি হয়েছি সবাই মিলে। এইবার মংলা পোর্টের কাজটার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়ে যাও, রাইট?
জি স্যার।
আমি তোমাদেরকে প্ল্যানিং শিট খুব শিগগির দিয়ে দেবো, সেই অনুপাতে কাজটা হবে। এটা একটা feasibility study first, then further project হবে, কোনো সমস্যা নেই। আমি আশা করছি তোমরা ভালো করবে।
Okay sir.
না, কফি খাও। জি। রিয়েলি I am happy, খুবই আনন্দের খবর, অত্যন্ত খুশি হয়েছে আমি। Thank you, thank you very very much.
হ্যাঁ, তুই বিমানবন্দর দেখতে চাইছিলি? এই এদিকে চা, আমার দিকে চা।
হ্যাঁ,
এই যে দেখ, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। হ্যাঁ, তারপরে ইংরেজিতে কি লেখা আছে বুঝছস? হ্যাঁ
সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা বাংলাদেশে আছে, আমি তো চিন্তাই করতে পারতেছি না।
হ্যাঁ, চল যাই এখন, চল।
আমার তো বিমান দেখাবা কইছি, তুমি তো খালি বিমানবন্দর দেখাবা, এটা তো কাউ নাই।
এই আমি কইছি না বিমান তাহলে পাসপোর্ট লাগবো, তোর পাসপোর্ট আছে? তোরে ঢুকতে দেবো এখানে? পাসপোর্ট ছাড়া ভিতরে ঢুকতে দেয় না, আমি তো তোর আগেই কইছিলাম, কথা তো শুনলি না।
তাহলে লাভ হলে কি, ভিতরে জিনিস দেখতে পেলাম না, বাইরের খুশা দেখে গেলাম।
হ্যাঁ, খোসা দেখতে হইব না, আমি পাসপোর্ট তোরে কইরা দেবো। আমরা দুজন পাসপোর্ট কইরা যখন বিদেশে ভোঁ করে যাবো তখন বিমানও দেখবি, বিমানে চড়বি। আজকে যাই চল। এত কিছু দেখার তো হইলো না, এরকম করে আর কি দেখতেছিস এরকম করে কইরা? আয় আয় চল চল।
নওরিন, আমি এখানে, এসো। কেন? আমি কিন্তু হারিয়ে যাব অন্য কোথাও। এ সব কিছু শুধু তোমার জন্য। পৃথিবীর ফুল, পাখি, বাতাস, এ সব কিছু তোমার সামনে কেমন যেন মলিন হয়ে যায়। আমি এই অধম আরিফ হাসান তোমার মলিন মুখে খুশির জোয়ার আনতে চাই। আমি তোমাকে ভালোবাসি নওরিন, আমি তোমাকে শুধু আমার করে পেতে চাই। আমি তোমাকে বিয়ে করতে চাই। Will you marry me?
কিন্তু তুমি তো ছন্ন ছাড়া আরিফ, আমাকে রাখবে কোথায়?
এখানটায়
আর ওখানটায় খাওয়াবে কি?
এই আলো বাতাস, আমি যা খেয়ে বেঁচে থাকি,
কিন্তু
পৃথিবীর 2/3 মানুষ যেখানে বুভুক্ষ, ক্ষুধার জ্বালায় যাদের চোখ সবসময় এই মোমবাতিগুলোর মতো জ্বলজ্বল করে, তারা কি বেঁচে নেই?
আচ্ছা আচ্ছা, Haji Mohammad Mohsin, I do.
Thank you. Come with me.
আসসালামু আলাইকুম।
আসলাম। কিছু বলবি?
তুই আরো 2 ঘন্টা আগে বের হয়েছিস, এখনো দাঁড়িয়ে আছিস কেন?
দেখছিস না দাঁড়িয়ে না দেখে কি করবো? রাস্তায় একটা রিক্সা দেখছিস?
না, একটাও রিক্সা দেখছি না। কেন, আল্লাহ তাআলা কি তোকে দুটো পা দেয়নি? পা ব্যবহার কর, হেঁটে হেঁটে যা।
তুই কি বলতে চাচ্ছিস আমি হেঁটে হেঁটে অফিসে যাব?
হ্যাঁ, রিক্সা পাবি না, গাড়ি নাই, তাহলে হেঁটে হেঁটে যাবি না? আর তো বেতন তো আর কম পাস না, একটা গাড়ি তো কিনতে পারিস।
আমি তো লাখ টাকা বেতন পাই, তাই একটা গাড়ি কিনবো। আর গাড়ি কিনে সিগনালে দাঁড়িয়ে থাকবো না? তখন যা, এখান থেকে যা।
শোন শোন জঙ্গল আপু শোন, মানুষের জীবনটাই একটা ট্রাফিক সিগন্যাল। তোর কি এখন মনে হচ্ছে না যে খুব বড় আকৃতির একটা লাল বাতি জ্বলে উঠছে?
তুই যাবি না আমি যাব?
তুই যা, তোর অফিসে দেরি হবে।
তুই যা না, যা না তুই।
আমার তো কোনো কাজ নেই, আমি এখানে দাঁড়িয়ে থাকলেই বাকি। তুই যা, তুই যা, যা।
ঠিক আছে, তুই এখান থেকে
Welcome, welcome আপু, টাটা।
কি ব্যাপার দেখো, আজকে তোমার চেহারা দেখে মনে হচ্ছে অনেক আনন্দে আছো।
জি ম্যাডাম, আজকে আমি প্রথমবারের মতো মামা হয়েছি।
আচ্ছা, মামা হয়েছো, তা আমাদের মিষ্টি কোথায়?
ম্যাডাম ওই মাস শেষ তো, তাই টাকা এখন নাই ম্যাডাম। বেতন পাই আমি আপনার পেট ভরে সাবানের কালাচানের মিষ্টি খাওয়াবো। আপনার একলা না ম্যাডাম, পুরো অফিসের ব্যবহার করে আমি কালাচানের মিষ্টি খাওয়াবো।
ঠিক আছে ঠিক আছে বাবা, তোমার যেদিন খুশি তুমি সেদিন আমাদেরকে মিষ্টি খাইও। আচ্ছা রিপন, আরিফ স্যার এখনো অফিসে আসে নাই আজকে?
না স্যার তো এখনো আসে নাই। কেন, কোনো দরকার?
না দরকার না, মানে উনি তো এত দেরি করে কখনো অফিসে আসে না, তাই।
হ্যাঁ আমি এটাই চিন্তা করতেছি ম্যাডাম। আমার মনে হয় স্যার কোনো কামে আটকা পড়ছে, এর লেগে মনে হয় দেরি করতেছে। ম্যাডাম আপনি কিছু লাগবো?
আমার তেমন কিছু লাগবে না। আচ্ছা তুমি এক কাপ লাল চা দিও শুধু।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে আপনার লেগে চা নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এক্সকিউজ মি, আমরা একটি স্কেচ করে দেওয়া যাবে? হ্যালো, আমি আসলে সরি আপনাকে কষ্ট দেবার জন্য। খুব জরুরি একটা কাজ পড়ে গিয়েছিল। আমার বোজম ফ্রেন্ড রনি হঠাৎ করে নিখোঁজ, ওকে খুঁজে পাচ্ছিলাম না। চা অথবা কফি খাবেন? হ্যাঁ, আসলে ওকে এখনো খুঁজে পাওয়া যায়নি। নরিন, আমি আপনাকে ভালোবাসি, সত্যি। একটা কিছু বলুন প্লিজ, আমি আপনার উত্তরের জন্য এসেছি।
হ্যালো, আচ্ছা অতগুলো বাচ্চা ছেলে তোমাকে ফুল দিয়ে গেল, তুমি নিলে না কেন? হে, আমার কি খুব বেশি দেরি হয়েছে নাকি? Only 45 minutes.
Only 45 minutes.
O sorry, I'm sorry. আচ্ছা ফুলগুলো তো তোমার জন্য, নাও না বাবা। ভাগ্যিস ফুলটার সাথে ফুলদানি ছিল না। পারলে না তো আর রাগ করে থাকতে। নাও, এটা তোমার জন্য, প্লিজ have it. হ্যাঁ, এটা কি তোমার নতুন কাজ নাকি? Wow, good job. Sketch fee 400 টাকা মাত্র। বিশেষ দ্রষ্টব্য, স্কেচ শুরু করার পূর্বে অর্থ প্রদান বাঞ্ছনীয়।
এই মিম, কি ব্যাপার? আমি তোকে এত ডাকছি, তুই শুনতে পাসনি?
সত্যি বলছি শুনতে পাইনি।
এই কি হয়েছে তোর? হ্যাঁ,
কই কিছু না তো।
কিছু তো একটা হয়েছে।
না আসলে তেমন কিছু হয়নি, সকাল থেকে আমার মনটা খারাপ।
মন খারাপ? তাহলে তুই এক কাজ কর, তুই আমার সঙ্গে চল, তোর মন ভালো হয়ে যাবে।
তোর সাথে আমি কোথায় যাব?
আরে চল না,
না তোর সাথে আমি কোথাও যাব না।
তুই আমার সঙ্গে চল, তোর মন যদি ভালো না হয় তাহলে তুই আমাকে যা বলবি আমি তাই করব।
সত্যি তাই?
100% সত্যি।
ওকে চল।
চল চল না, গেলি তো দেখতে পাবি, তাই না? আমার উপর এটুকু বিশ্বাস কর।
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু সীমাহীন সুখের ছোঁয়া।